না পাঁচটা না, একটাই ননদ, ওই ননদকে তুমি নিয়ে এসো। অকালে আমার ননদটাকে মারতে চাই না।
ঠিক আছে, তুই চলো, আমি যাচ্ছি।
বেশ ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও, নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। বুঝতে পেরেছি ওই টাকা পয়সার রাগ আছে, বুঝতে পারলাম। এবার ননদ কেন কোথায় বলছে, আমি কি করবো জানেন, আমার শাশুড়ি মাকে আনবো, আমি ওখানে যাবো না। তেরে বাজন কে সাজন, তেরে বাজন কে সাজন, সাবন মজান দেগা, চুড়ি है চুড়ি है চুড়ি মজান।
হায় ভগবান, এক এক করে আমার বারোটা ছেলে মেয়ে সব ভগবান নিতে নিতে সব এগারোটা নিয়ে নিয়েছে, আর একটা আছে। আহ ভালো নাই রে।
বাড়িতে না থাকতে পারো, দুটো ছাগল আছে চড়ি বেড়ায় মাঝে মাঝে, বাড়িতে না থাকতে পারো। ও শাশুড়ি মা, ও শাশুড়ি মা আছেন গো, শাশুড়ি মা।
এই তো জামাই বাবা এসেছে, মনে হচ্ছে আমার গোপাল এসেছে। বলি গোপাল বাবা,
এমন আপনার আপনার গোপাল
হ্যাঁ
কেমন আছেন?
বলি মেয়ে গীতার কিছু হয়েছে নাকি বাবা? আহা,
শাশুড়ি মা
কেউ প্রণাম করেনি বাবা।
ভালো আছেন?
হ্যাঁ ভালো হয়েছে বাবা, বহুদিন পরের প্রণাম, খুব একটা যেন ভালো হলো না।
ভালো হলো না, পরে ভালো হবে। আমি তাড়াতাড়ি করে আসছি জানেন।
কেন আমার গীতার কিছু হয়েছে?
সংবাদ খারাপ, সংবাদ খারাপ কেন জানেন?
কেন কি হয়েছে বাবা?
আপনার মেয়ে স্বপ্ন দেখেছে, যদি বলেছে তাড়াতাড়ি আপনাকে নিয়ে যেতে বলেছে, যদি আপনাকে না নিয়ে যায় আপনাকে দিয়ে পুজো করবে, না নিয়ে গেলে কি হবে জানেন?
আমার মেয়ে
আমি মারা যাব, আমি মারা যাব।
হায় হায় ভগবান, বলি আমার পুজো না করলে আমার জামাই মারা যাবে, আর যদি জামাই মারা যায় মেয়ে আমার বেধবা হয়ে যাবে। না বাবা, আমি যাবো বাবা।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসুন, অতি তাড়াতাড়ি চলে আসুন।
কই আমি তোমার স্বামীকে বলেছি তাড়াতাড়ি আসবে, আমি আরতির ডালা নিয়ে বসে আছি। তাই তো কই আমার স্বামী তো এখনো ননদকে নিয়ে আসলো না।
এনে চলে এসেছে, ওই দেখো চলে এসেছে।
চলে এসেছো? ঠিক আছে, শোনো তুমি এদিকে ঢাকটা নিয়ে এসো, তুমি ঢাক বাজাবে আর আমি পুজো প্রথমে পুজো করব, তারপরে আরতি শুরু হবে, তারপরে ভোগ খাওয়াবো, কেমন?
অতি তাড়াতাড়ি কাজ করছে না? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে কাটাং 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 ঢাক বাজাবো, ঢাক বাজাবো।
হ্যাঁ বলছি বোন, আমি তোমার স্বপ্ন খারাপ দেখেছিলাম বলে এই পুজোর আয়োজন করেছি, তাই তো এই পুজো আমি তোমায় করব, তুমি বসো এখানে। এই তুমি ঢাক বাজাও।
হ্যাঁ
পুজো।
ঢাক বাজাবো, ঢাক ঢাক বাজাবো, আর ঢাক বাজাবো।
কে ভয়ে মা? ভয়ে তুই আমাকে মা বলছিস তাই না?
হ্যাঁ
টাকা খাওয়ার কথা মনে ছিল না?
আর ঢাক বাজাবো,
মা
ঢাক বাজাবো,
গীতা,
গীতা, দেখি তো মুখটা।
গীতা রে,
ও মা, মা গো,
আর ঢাক বাজাবো,
আমি কি করলাম মা? মা আমি কি করলাম মা?
আর ঢাক বাজবে।
ও মা, বলো মা বলো।
এই থাম তোল, কয়েছে হর হরের বেটা,
ওই দেখো
এই হর হরের বেটা ভুগি ভুগি এসে আমার মা মেয়ের কাছে মার খাওয়াতে আমাকে কুটকুটু ধরে দে।
ও মা শোনো, আজ তোমাকে এই দশা করেছে, তোমাকে ঝাঁটাপিটি করেছি বলে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢাক বাজিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এইবার তুমি ঢাক বাজাও, আরতি ওর হবে।
হ্যাঁ হবে তো, ধর।
এদিকে এসো, এদিকে এসো, এসো, এসো করছি।
এই হর হরের বেটা।
এই মানে
তোমার তোমার আমজাদ নাই, একটা মেয়ে মেয়ে মানে মাংস গায়ে মাংস না, তাকে পিটাচ্ছ তুমি, তোমার জ্ঞান হচ্ছে না?
প্রতিশোধ আবার আবার তুমি। হ্যাঁ
গায়ে মাংস নাই সেই মেয়েকে তুমি পিটাচ্ছ।
ও মা, তোমার চোখ মুখ ঢাকা কেন?
হ্যাঁ শোন মা, জামাই কি বলছে?
তোমার মুখ ঢাকা কেন? হ্যাঁ কি বলেছে?
বলছে শাশুমা আপনার মেয়ে স্বপ্ন দেখেছে, বলছে আপনার পূজা না করলে জামাই মারা যাবে।
তাই দাঁড়াও, এই মুখরা, তোমার বোনকে ডাকো, তোমার বোনকে ডাকো।
হ্যাঁ বলে হ্যাঁ
আসতে দেবে না,
যার জন্য আরতি মেলা শুরু করেছি তার কাছে গিয়ে শেষ করবো।
আসতে দেবে না,
তোমার বোন আসবে, ডাকো ডাকো।
আসতে দেবে না।
আরতি মেলা এবার তার হবে।
ও বৌদি, বৌদি,
বৌদি হতছাড়ি মুখ পুরি তোর জন্য আমার মা খেয়েছে ঝাঁটার বাড়ি।
বৌদি প্রসাদ প্রসাদ।
তুই বাচ্চা রাখবো
আমি তো প্রসাদ খাওয়ার জন্য আসলাম, তুমি মারছো কেন?
প্রসাদ, প্রসাদ তোকে দেবো।
এই হর হরের বেটা, এই পায়খানার বেটা, আমাকে কুটকুটি ধরে দে, থাকবো না তোর ঘরে।
কুটকুটি লাই মা,
ও মা, কুটকুটি নাই,
কুটকুটি ধরে দে।
কুটকুটি লাই,
বয়স হয়ে গেছে বলে একদম সব খেয়ে নিয়েছো। টুকটুকি,
হ্যাঁ টুকটুকি,
কানে পাহাড় নাই, কানে পাহাড়,
ঢুকঢুকিও না, টুকটুকি।
হ্যাঁ বেরুচ্ছে না, বেরুচ্ছে না,
বয়স হয়ে গেছে, কানের মাথাটাও খেয়ে ফেলেছে,
চোখে পাহাড় নাই, আন্দাজ নাই।
বেরুচ্ছে না বাবা,
আবার বেরোচ্ছে না। মানে
বেরুচ্ছে না।
ও কথা বলতে হয় না।
ও দাদা শোনো দাদা, আমরা ভুল করেছি, তাই চলো পায়ে ধরে ক্ষমা চাইবো, এসো।
শিগগিরই ক্ষমা চাও আমার মা করছি। দুই ভাই।